গুড এভরিবডি, এখন আমরা আসন্ন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ABTA test paper অন্তর্গত জীবন বিজ্ঞান বিষয়ের পেজ নাম্বার তিনশো তেষট্টি এবং তিনশো সাতাশি নিয়ে আলোচনা করব। পেজ নাম্বার তিনশো তেষট্টি, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। চলন সংক্রান্ত নিম্নলিখিত জোড়গুলি থেকে ভুল জোড়টি নির্বাচন করো। খেয়াল করে দেখো, এক্ষেত্রে উত্তর হবে সি, টিউলিপ ফুল ফটোন্যাস্টি। টিউলিপ ফুলে থার্মোন্যাস্টি চলন লক্ষ্য করা যায়। মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা, উত্তর হবে সি, বারো জোড়া। একজন বিয়াল্লিশ বছরের মহিলা কাছের বস্তু ঝাপসা দেখেন, এটি চোখের যে ধরনের ত্রুটি সেটি হলো, উত্তর হবে এ, প্রেসবায়োপিয়া। মানুষের জননকোষে অটোজোম সংখ্যা হলো, উত্তর হবে বি, বাইশটি। প্রদত্ত যে উদ্ভিদে সুস্পষ্ট যৌনক্রম পরিলক্ষিত হয় তা হলো, উত্তর হবে সি, ফার্ন। প্রদত্ত যে জোটটি সঠিক সেটি হলো, উত্তর হবে সি, পাতা শ্যাওলা জলপরাগী। Capital Y capital Y capital R small R জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে যত ধরনের গ্যামেট উৎপন্ন হলো, উত্তর হবে বি, দুই ধরনের। যে অবস্থায় প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রকাশিত হয় তা হলো, উত্তর হবে এ, হোমোজাইগাস। পিতা হিমোফিলিক এবং মাতা বাহক হলে, এক্ষেত্রে উত্তর হবে সি, ফিফটি পার্সেন্ট হিমোফিলিক পুত্র এবং ফিফটি পার্সেন্ট স্বাভাবিক পুত্র। পৃথিবীতে প্রাণের সৃষ্টির আদি পর্বে পরিবেশের যে গ্যাসটি মুক্ত অবস্থায় অনুপস্থিত ছিল সেটি হলো, উত্তর হবে বি, অক্সিজেন। ল্যামার্কের তত্ত্বের সঙ্গে সম্পর্কিত বিষয়টি হলো, উত্তর হবে ডি, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। রুই মাছের দেহের আপেক্ষিক গুরুত্ব হ্রাসে সাহায্য করে যে অঙ্গটি সেটি হলো, উত্তর হবে বি, রেড গ্রন্থি। বাতাসে ভাসমান সূক্ষ্ম কঠিন দূষক হলো, উত্তর হবে এ, এসপিএম বা সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত নয় যেটি, সেটি হলো, উত্তর হবে সি, জৈব বিবর্ধন। সঠিক জোটটি হলো, উত্তর হবে বি, গির অরণ্যে এশিয়াটিক সিংহ লক্ষ্য করা যায়। শূন্যস্থান পূরণ। শূন্যস্থান হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। শূন্যস্থান লেখো অ্যাড্রিনালিন। ডিএনএতে অ্যাডেনিন থাইমিনের সঙ্গে শূন্যস্থান বন্ধনী দিয়ে যুক্ত থাকে। শূন্যস্থান হবে দুটি হাইড্রোজেন। সংকরায়ন পরীক্ষায় মেন্ডেল স্বপরাগযোগ করেছিলেন শূন্যস্থান জনুতে। শূন্যস্থান লেখো এফ টু। আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষদের শূন্যস্থান নম্বর আঙুলের রূপান্তর। শূন্যস্থান লেখো তিন। একটি গৌণ বায়ু দূষক হলো শূন্যস্থান। শূন্যস্থান লেখো ফ্যান বা পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট। প্রাকৃতিক পরিবেশের বাইরে জীববৈচিত্র্য সংরক্ষণকে বলে শূন্যস্থান সংরক্ষণ। শূন্যস্থান লেখো এক্স সি টু। সত্য মিথ্যা। জিবেরেলিন হরমোন অঙ্কুরোদ্গমে সাহায্য করে। সত্য।
স্ত্রী ও পুরুষদের অটোজোমের ক্ষেত্রে কোনো তফাৎ নেই, সত্য। সাইকেল চালানো একটি সহজাত প্রতিবর্ত ক্রিয়া, মিথ্যা। ডেন্ড্রনে সোয়ান কোষ থাকে, মিথ্যা। মানুষের মেরুদণ্ডের সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গ অ্যাপেন্ডিক্স, মিথ্যা। মেরুদণ্ডের সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গটির নাম হচ্ছে কক্সিস। অ্যাপেন্ডিক্স হচ্ছে বৃহদন্ত্রের সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গ। চিড়িয়াখানা ইনসিটু সংরক্ষণের উদাহরণ, মিথ্যা। এটি এক্সিটু সংরক্ষণের উদাহরণ। স্তম্ভ মেলাতে হবে। এসিটিএইচ অগ্রপিটুইটারি, ডিএনএ প্রতিলিপিকরণ, কোষচক্রের সংশ্লেষ দশা, হেটারোগ্যামেটিক পুংগ্যামেট, মানুষের হাত তিমির প্যাডেল সমসংস্থ অঙ্গ, পূর্ব হিমালয় জীববৈচিত্র্যের হটস্পট, দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ হাইপোথ্যালামাস, এগুলির সঙ্গে মিলিত হবে। একটি বাক্যে উত্তর দিতে হবে। বিসদৃশ শব্দটি বেছে লিখতে হবে। বার্ধক্য নিয়ন্ত্রণ, অগ্রস্থ প্রকটতা, পর্বমধ্যে বৃদ্ধি, কাক্ষিক মুকুলের বৃদ্ধি। খেয়াল করে দেখো, বার্ধক্য নিয়ন্ত্রণ, পর্বমধ্যে বৃদ্ধি, কাক্ষিক মুকুলের বৃদ্ধি, এগুলি সবই সাইটোকাইনিন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। অগ্রস্থ প্রকটতা এটি অক্সিন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। সুতরাং এক্ষেত্রে বিসদৃশ শব্দটি হবে অগ্রস্থ প্রকটতা। কোন হরমোনকে অ্যান্টিকেটোজেনিক হরমোন বলে? উত্তর লেখো ইনসুলিনকে। নিচের প্রথম শব্দজোটটি বুঝে দ্বিতীয় শব্দজোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। হাইড্রা, কোরকোদ্গম, ফিতাকৃমি, শূন্যস্থান। শূন্যস্থান হবে স্ট্রোবাইলেশন। এটি এক প্রকারের অযৌন জনন পদ্ধতি। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে লিখতে হবে। ক্রোমাটিড, ক্রোমোজোম, কাইনেটোকোর, ক্রোমোমিয়ার। খেয়াল করে দেখো, ক্রোমোজোমের মধ্যে ক্রোমাটিড, কাইনেটোকোর, ক্রোমোমিয়ার সবই লক্ষ্য করা যায়। সুতরাং উত্তর হবে ক্রোমোজোম। মানুষের ওয়াই ক্রোমোজোমে অবস্থিত জিনগুলিকে কি বলে? উত্তর লেখো হল্যান্ড্রিক জিন বলে। কোন ক্ষেত্রে ওয়াগল নৃত্য দেখা যায়? উত্তর লেখো খাদ্যের উৎস যদি পঁচাত্তর থেকে একশো মিটারের বেশি হয় তাহলে শ্রমিক মৌমাছিরা অন্যান্য সঙ্গীদের খাদ্যের সন্ধান জানানোর জন্য ইংরেজি আট অক্ষরের মতো নৃত্য প্রদর্শন করে। এই প্রকার নৃত্যকে বলা হয় ওয়াগল বা ওয়াগটেল নৃত্য। জৈব বিবর্ধনযোগ্য একটি দূষকের নাম লেখো। উত্তর হবে ডিডিটি। প্রাকৃতিক নির্বাচনের তত্ত্ব কোন গ্রন্থে বর্ণিত হয়েছে? উত্তর লেখো On the Origin of Species by Means of Natural Selection. Page number তিনশো সাতাশি। সঠিক উত্তর নির্বাচন। ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? উত্তর হবে সি, ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরে সাহায্য করে। ইনসুলিন ফ্যাট ও প্রোটিনকে গ্লুকোজে রূপান্তরিত হতে বাধা সৃষ্টি করে থাকে। মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা? উত্তর হবে বি, বারো জোড়া। নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথ? উত্তর হবে ডি, গ্রাহক, গ্রাহক থেকে অন্তর্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু থেকে স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু, তারপর কারক। নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? উত্তর হবে বি, ইউরাসিল ক্ষারক। মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অনুকুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। উত্তর হবে সি, একটি। কোষচক্রের যে দশায় ডিএনএ সংশ্লেষিত হয়? উত্তর হবে এ, এস দশায়।
Capital Y small Y capital R small R জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? উত্তর হবে ডি, চার ধরনের। মেন্ডেলের দ্বিসংকর জনন প্রক্রিয়ায় এফ টু জনুতে কুঞ্চিত হলুদ ফিনোটাইপযুক্ত মটর গাছ পাওয়া যায়। উত্তর হবে এ, তিনের ষোলো ভাগ। মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? উত্তর হবে ডি, হিমোফিলিয়া। নিচের কোনটি আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে তা শনাক্ত করো। উত্তর হবে বি, ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচার মধ্যে সংগ্রাম। পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো? উত্তর হবে সি, অক্সিজেন। নিচের কোনটি পরিবেশে দীর্ঘ সময় থাকলে তার জীব বিবর্ধন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায়? উত্তর হবে এ, ক্লোরিনযুক্ত কীটনাশক। আধুনিক ঘোড়ার খুর তাদের পূর্বপুরুষদের যে আঙুলের রূপান্তর তা হলো? উত্তর হবে ডি, তিন নম্বর আঙুল। ক্রায় সংরক্ষণের নমুনা যে তাপমাত্রা সংরক্ষিত হয় তা হলো? উত্তর হবে সি, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? উত্তর হবে এ, নাইট্রোজোমোনাস। শূন্যস্থান পূরণ। শূন্যস্থান কোষ বিভাজনে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে। শূন্যস্থান লেখো মিওসিস। শূন্যস্থান হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। শূন্যস্থান লেখো অ্যাড্রিনালিন। উদ্ভিদের শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা শূন্যস্থান প্রকৃতির হয়। শূন্যস্থান লেখো থ্রি এন বা ট্রিপ্লয়েড। একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে শূন্যস্থান বলে। শূন্যস্থানে লেখো সিনগ্যামি। শূন্যস্থান অভিব্যক্তির ফলে সমবৃত্তীয় অঙ্গ গঠিত হয়। শূন্যস্থান লেখো অভিসারী। শূন্যস্থান হলো প্রকৃতির বৃক্ষ। শূন্যস্থান লেখো জলাভূমি। সত্য মিথ্যা। মানব মস্তিষ্কের যে অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে তা হলো সেরিবেলাম। সত্য। ড্রোন মৌমাছি অপুংজনি প্রক্রিয়ায় উৎপন্ন হয়। সত্য। সিওপিডি হলো উন্নত প্রজাতির ভুট্টা। মিথ্যা। স্ত্রীর ডিম্বাণুতে লিঙ্গ নির্ধারক একজোড়া সেক্স ক্রোমোজোম থাকে। মিথ্যা। ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে। সত্য। ব্রঙ্কাইটিস হলো একটি কার্সিনোজেন। মিথ্যা। স্তম্ভ মেলাতে হবে। প্রেসবায়োপিয়া নিকট দৃষ্টি ত্রুটি পূর্ণ। Hot dilute soup Haldane cancer সৃষ্টিকারী oncogene Sundarban biosphere reserve crossing over meiosis acetylcholine synaptic knob এগুলির সঙ্গে মিলিত হবে। একটি শব্দে উত্তর দিতে হবে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে হবে। এক্ষেত্রে বিসদৃশ্য শব্দটি হবে অক্সিটোসিন, কারণ অকিউলোমোটর, ট্রাইজেমিনাল, ভেগাস এগুলি সবই স্নায়ু, অক্সিটোসিন একমাত্র হরমোন। মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলি মাঝ বরাবর সজ্জিত থাকে? উত্তর লেখো মেটাফেজ দশায়। শৈশব দশা যদি এক থেকে দুই বছর হয় তাহলে বয়ঃসন্ধি দশা শূন্যস্থান, শূন্যস্থান লেখো বারো থেকে আঠারো বছর। সুপ্রিম কমান্ডার কাকে বলা হয়?
উত্তর লেখো হাইপোথ্যালামাসকে, কারণ এটি পিটুইটারি গ্রন্থির ক্ষরণ কার্য নিয়ন্ত্রণ করে, তাই একে বলা হয় সুপ্রিম কমান্ডার বা ব্যান্ড মাস্টার অফ পিটুইটারি বা মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্যজন্য জিনোটাইপিক অনুপাতটি লেখো। উত্তর হবে one is to two is to one. Humerus O scapula মধ্যবর্তী অস্থি সন্ধিটি কি প্রকার? উত্তর লেখো বল ও সকেট সন্ধি। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজে লিখতে হবে। এসপিএম, বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ। এক্ষেত্রে উত্তর হবে বায়ু দূষণ। একটি বহিরাগত প্রজাতির উদ্ভিদের নাম লেখো। উত্তর হবে কচুরিপানা, চোত্রা বা ল্যান্টানা ক্যামেরা, পার্থেনিয়াম ইত্যাদি। বেশ, এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।